Pahalgam এর জিহাদি হানার বদলা নিয়েছে ভারতীয় সেনা। পনেরো দিনের মাথায় Pakistan ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জেহাদি ডেরাকে নিখুঁত হামলায় একেবারে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। অপারেশন সিন্দুর নামের এই এয়ার স্ট্রাইকের জায়গাগুলির মধ্যে ছিল বাহুয়ালপুর মার্কাজ সুবহান আল্লাহ মসজিদ এবং সংলগ্ন একটি মাদ্রাসা। এখানেই ছিল জৈশ-ই মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের ঘাঁটি। এছাড়া মুরিদকেতে লস্করি তৈবার হেডকোয়ার্টারেও হামলা চালানো হয়। জৈশ-ই মোহাম্মদের প্রধান মাসুদ আজহার স্বীকার করেন, অপারেশন সিন্দুরের ফলে তার পরিবারের দশ জন এবং চারজন সহযোগী জানে শেষ হয়ে গিয়েছেন। বাহওয়ালপুরে অপারেশন সিন্দুরে এই হামলায় জানে শেষ হয়েছেন মাসুদ আজহারের ভাই আব্দুল রাউফ আজহারও। প্রথমে তার জানে শেষ হওয়া নিয়ে সন্দেহ ছিল, কিন্তু পরে এই বিষয়টি নিশ্চিত হয়। বিজেপির তরফে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আব্দুল রাউফের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়। পোস্টে লেখা হয়, kandahar বিমান hijack, পাঠানকোট হামলা এবং ভারতীয় সংসদে হামলা, অপারেশন সিন্দুরে মারা গিয়েছে মোস্ট ওয়ান্টেড জিহাদি আব্দুল রউফ আজহার। এবার আপনাদেরকে বলবো যে কে এই আব্দুল রউফ আজহার। এই আব্দুল রউফ আজহার জৈশ প্রধান মাসুদ আজহারের ছোট ভাই। তিনি জৈশ-ই মোহাম্মদের কমান্ডার পদে ছিলেন। প্রসঙ্গত, উনিশশো নিরানব্বই সালে কান্দাহারে বিমান বাহিনী ভারতীয় বিমানের এই ছিনতাইয়ের ঘটনায় এই রাউফই ছিল অন্যতম মাথা। জৈশের অপারেশন হেড হিসেবে বেশ কয়েকটি জিহাদি কার্যকলাপের পান্ডা ছিলেন এই রাউফ। তার অপারেশন সিন্দুরের এই জিহাদি কমান্ডাররা জানে শেষ করে দেওয়া ভারতীয় সেনার একটা বড় সাফল্য বলে মনে করা হচ্ছে। দীর্ঘদিন ধরে এই আব্দুল রউফকে জানে শেষ করার চেষ্টা করছিলেন ভারতীয় গোয়েন্দারা, কিন্তু প্রতিবারই কোনো না কোনো ভাবে শেষ মুহূর্তে সে পালিয়ে যায়। প্রসঙ্গত, kandahar বিমান ছিনতাইয়ের ঘটনা ছাড়াও মাসুদ আজহারের ভাই আব্দুল রউফ আজহার দু হাজার এক সালে ভারতের সংসদে হামলা, দু হাজার তিন সালে নাগরোটা সেনা শিবিরে হামলা ছাড়াও দু হাজার উনিশ সালে পুলওয়ামায় জিহাদি হানার ঘটনার অন্যতম মূল চক্রী ছিল এই আব্দুল রউফ আজহার। প্রসঙ্গত, এই মাসুদ আজহার সহ বেশ কয়েকজন শীর্ষ জৈশ নেতাকে ছেড়ে দেওয়ার জন্য কান্দাহারে বিমান ছিনতাইয়ের ঘটনাটি ঘটানো হয়েছিল। সেবার এতগুলি যাত্রী নিরাপত্তার কথা ভেবে শেষ পর্যন্ত কেন্দ্রের অটল বিহারী বাজপেয়ী সরকার জিহাদিদের দাবির কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিলেন। ছেড়ে দেওয়া হয়েছিল মাসুদ আজহার সহ বাকি জিহাদি শীর্ষ নেতাদের।
জানা গিয়েছে এই kandahar বিমান ছিনতাইয়ের গোটা পরিকল্পনাটাই নাকি এই মাসুদ আজহারের ভাই করেছিল। জৈশ-ই মোহাম্মদের সুপ্রিম কমান্ডার এবং অপারেশনাল প্রধান হিসেবে কাজ করেছিল রাউফ। দু হাজার সাত সালে এই রাউফকে মাত্র একুশ বছর বয়সে এই দায়িত্ব দেওয়া হয় বলে খবর। মাত্র চব্বিশ বছর বয়সে নাকি kandahar বিমান ছিনতাইয়ের ছক কষেছিল এই রাউফ। এরপরই কার্যত ভারতের মোস্ট ওয়ান্টেড জিহাদিদের প্রথম পাঁচে ঢুকে যায় আব্দুল রাউফ আজহার। শোনা যায় জম্মু এবং কাশ্মীর বিধানসভা ফিয়াদে হামলাতেও নাকি হাত ছিল এই আব্দুল রাউফের। এছাড়াও দু হাজার ষোলো সালে পাঠানকোট বিমান ঘাঁটিতে জেহাদি হানা এবং কাঠুয়া হামলার ঘটনাতেও নাম জড়িয়েছিল এই জিহাদি কমান্ডারের। মাসুদ আজহার অসুস্থ হওয়ার পর কিন্তু জৈশ-ই মোহাম্মদের অপারেশনাল দায়িত্ব বর্তেছিল তার ছোট ভাই আব্দুল রউফ আজহারের ঘাড়ে। তাই অপারেশন সিন্দুরে আব্দুল রউফ আজহারের মৃত্যুর পর কিন্তু জৈশ-ই মোহাম্মদের শীর্ষ নেতৃত্ব সংগঠন পরিচালনার ক্ষেত্রে অনেকটাই নড়বড়ে হয়ে গেল, সেটা বলাই যায়। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম ডিফেন্স বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তবের সঙ্গে। তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
দেখুন, আমাদের আর্মিতে একটা কথা আছে, পিএসডিএ বলি আমরা। What is the P S D A? Post strike damage assessment. Post strike damage assessment, যখন আপনি কোনো জায়গায় একটা মিসাইল মারছেন, তো ওই জায়গাটাকে সার্ভেলেন্সে রাখা হয়, স্যাটেলাইটে হয়, ক্যামেরাতে হয়। তো এই যে নটা জায়গায় যেখানে স্ট্রাইক করা হয়েছে, ওর একটা ছবিটা ওরা তুলেছে, রাইট? তা আগে যা মারার আগে সিচুয়েশন কি ছিল, মিসাইল ডেলিভার করার পর কি সিচুয়েশন আছে, অ্যান্ড তারপর কি হয়েছে। আজকে আমরা যেটা খবরটা পাচ্ছি পিএইচডি, তো আমরা তো ছবিটা পেতে পারি কি একটা বিল্ডিং ড্যামেজ হয়ে গেছে, ওখানে আগুন লেগেছে, কিন্তু ওর ভেতরে কারা ছিল, কারা মরেছে, কত লোক মরেছে, ও পিএসডিএ যেটা আছে, এটা মানুষ জন্যে যেটা আছে, ওখানকার যে সোশ্যাল মিডিয়া আছে ওটা দিয়ে আমরা জানতে পারি। তার মানে কি হলো? তার মানে যতগুলো সোশ্যাল মিডিয়া আছে, যারা ভাওয়ালপুরে আছে, যারা ওদের হাসপাতালে আছে, যারা ওদের অনেক জায়গা আছে আছে যারা ওখানে গেছে, ওরা যে সোশ্যাল মিডিয়াতে কথা বলছে, ওর মধ্যেই কনফার্ম হচ্ছে যে এই এই যে সেমিনারিতে দশটা ফ্যামিলি মেম্বার, আজহার মাসুদের দশজন ফ্যামিলি মেম্বার মারা গেছেন, রাইট? এটা কিন্তু একটাই নয়, আপনার একটা আরো ছবি দেখা যাচ্ছে, ওটা পুরনো আছে না এআই আছে আমি জানি না, যেখানে মোল্লা জেনারেল আসিম মুনিরও গেছেন লোককে দেখতে কি ওরা কি করে গভীরভাবে আহত হয়েছে। কিন্তু আমার মনে হয় না যে উনি বেরোতে পারবেন, এরকম হসপিটালে গিয়ে দেখতে পারবেন। এটা হয়তো এআই, এটা গুজবও হতে পারে, তাই জন্য আমি ওর উপরে কমেন্ট করছি না, এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতেই আছে। কিন্তু এটা ভাওয়ালপুরে ওনা ওরা বিশ্বাস করতে পারেনি কি আমাদেরকে একশো কিলোমিটার দূরে গিয়ে, এটা আবোটাবাদে হয়েছিল একবার, ওসামা বিন লাদেনকে আমেরিকা ঢুকে মারিন কোর মারিন ওরা অপারেশন করছে, ওর একটা ওটা হেলিকপ্টার ডাউন হয়ে গেছিল, রাইট? ওদেরকে ওখানে ভেঙে চলে আসতে হলো। কিন্তু এটা ওর পর নাই, দু হাজার এগারোর পর এটা প্রথমবার ওর থেকে বেশি লিথালিটি নিয়ে, ওর থেকে বেশি ইম্পিউনিটি নিয়ে, ওর থেকে বেশি আমরা কাউন্টার যেটা এনভায়রনমেন্ট আছে, কাউন্টার ইলেকট্রনিক এনভায়রনমেন্ট আছে, ওখানে আমরা হামলা করলাম, ওখানে সাকসেসফুল রেজাল্ট হলো। এটা অতুলনীয়, এটা অভূতপূর্ব।
লাস্ট কিছুদিন ধরে আমরা দেখছিলাম যে পাকিস্তানের মিলিটারিও সেম লাইন্সে কথা বলছে না। পাকিস্তানের মিলিটারি কমান্ডারদের মধ্যে একটা প্যারিটি, যেটাকে আমরা বলি ইংলিশে, সেটা হয়তো দেখা যাচ্ছে না। মুনিরের এগেনস্টেও অনেক লোকজন আছে। এই পরিস্থিতিতে কি আপনার মনে হচ্ছে যে একটা ইন্টারনাল কু হতে পারে পাকিস্তানে, পাকিস্তান মিলিটারিতে?
দেখুন, পাকিস্তানের মধ্যে নটা লেফটেন্যান্ট জেনারেল, নটা কোর কমান্ডার, মতলব ওরা খুব পাওয়ারফুল লোক কোর কমান্ডার। দু হাজার তেইশের পর পাকিস্তানে যখন প্রবলেম হলো, ইমরান খানের পার্টি যেটা করলো, ইনস্টিগেট করলো, আর কোর কমান্ডার বাড়িতে লোক গিয়ে ওকে ভাঙচুর করলো, তবে থেকে Pakistan army image is very poor, very poor. তারপরে ডিজি আইএসআইকে ওরা গ্রেফতার করেছেন। সেকেন্ড পয়েন্ট এটাও দেখে নেন আপনি। তাহলে আপনারা দেখতে পাচ্ছি কি ওদের মধ্যে যারা লোক আছে ওদের সিচুয়েশনটা ভালো নয়। আর অ্যাজ এ রেজাল্ট এই যে নাইন কোর কমান্ডার আছে, ওরা কিন্তু ওরা একসঙ্গে নেই, এটা is a fact. আর আসিম মুনির যেটি আছেন, ওনার কোনো, উনি তো একটা ম্যানিপুলেটেড জেনারেল। উনি রিটায়ারমেন্ট হওয়ার চার দিন আগে ওনাকে চিফ বানানো হয়েছিল। এই বাজওয়া সাহেব, জেনারেল বাজওয়া যে পুরনো চিফ ছিলেন, রিটায়ারমেন্টের চার দিন আগে ওনাকে এক্সটেনশন দিয়ে বানানো হলো তিন বছরের জন্য। তো এই যে আসিম মুনির আছে, ওনার কোনো এরকম ট্যালেন্ট ছিল না। ওনার শুধু একমাত্র ট্যালেন্ট ছিল যে উনি পলিটিক্সের ভিতরে আছেন। তার মানে উনি যে ছিলেন ইমরান খানের ওয়াইফ বুশরা বিবি, ওই বুশরা বিবির যেটা কারাপশন কেসে যেটা ঘড়ির ব্যাপার বা জমি ব্যাপার আছে, ইনি ধরেছিলেন। তাই জন্য ইমরান খান বলেছিলেন নাকি ডিজিআইএসআই থেকে সরিয়ে দিতে, রাইট? তো ওই ব্যাপার নিয়ে এনাকে পলিটিক্যাল ইয়ে, ইনি ডিজিএমআই ছিলেন, ইনি ডিজিআইএসআই ছিলেন, এনার কাছে ডোজিয়ারগুলো আছে। তো এর ছাড়া এনার কাছে আর কোনো কোয়ালিটি নেই। আর ইনি রিটায়ার হতে চলেছিলেন, আপনিও জানেন।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। আরো অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।